ব্লাউজটা দেখো এভাবে করেছি, এভাবে ডিজাইনটা দিয়েছি, হাতার ডিজাইনটা দেখো এরকম এসেছে। তো তোমাদেরকে আমি হাতাটা কিভাবে আমি ডিজাইনটা করেছি চলো তবে তোমাদেরকে আমি দেখিয়ে দিই।
তো হাতার সঙ্গে সঙ্গে আমি পুরো ব্লাউজের আন্ডারগ্রাউন্ড সেলাইটাও কিন্তু দেব। তো সেই তামাতো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, তাহলে তোমরা পুরো দমে বুঝতে পারবে। তো চলো তবে শুরু করি আমার ভিডিওটা, চলো তবে।
হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে আমি হাতার ডিজাইন করে দেখাবো। তো চলো তবে প্রথমত দেখো আমি হাতাটাকে কেটে নিয়েছি। তো হাতাটা লম্বায় আছে ছয় ইঞ্চি লম্বা আর সাড়ে নয় ইঞ্চি পুরো হাতের ঘেরটা।
তো কাপড়টুকু হচ্ছে আমার লম্বায় আসছে আমার পনেরো ইঞ্চি, মানে তিরিশ ইঞ্চি লম্বায় হাফ করা আছে, আর চওড়ায় নিচ্ছি আমি বারো ইঞ্চি। তো আমার হাতাটা ছয় ইঞ্চের হাতা তো, আর আমি ছয় ইঞ্চি একশো ইঞ্চি পরবর্তী
এটা তো দুটো কাপড়, তো এটাকে এইভাবে লম্বা লম্বি করে আমি কাটিংটা করে নেব। তো এভাবে কাটিং করে নিয়েছি। তারপর একটাকে এখানে রাখবো, একে আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি করে এরকম দাগ বসিয়ে দেবো। এখান থেকে প্লেট দেওয়া শুরু করব। তো প্রথমে একটা প্লেট ধরবো, এখানটা রাখবো, তো এখান থেকে শুরু করব। তো দেখো প্লেটগুলো বসিয়ে নিয়েছি।
এরপর আমি কাপড়টাকে সুতির কাপড়ের সঙ্গে জয়েন করে নেওয়ার জন্য একদম কর্নার দিয়ে সেলাইটা বসিয়ে দুটো কাপড়কে জয়েন করে নিয়ে নেব।
এরপর এই যে বাড়তি কাপড়টুকুকে আমি কেটে নেব, সাইজ
ভালো করে আমি কাটিং করে নেব। তারপর আমি দেখো এই যে প্লেটগুলো বসিয়েছি, একে একে সুন্দর করে ভালো করে প্লেটগুলোকে আমি সামনের দিকটায় কিন্তু বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর দেখো আমি প্লেটগুলো এভাবে দিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর এসেছে। তো এরপর আমি বাড়তি কাপড়টুকুকে কেটে নেব। ছয় ইঞ্চি কাপড় দেখো বেঁচে গেছে। এরপর দেখো আমি এভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর কিন্তু ভালো করে সেলাইটা বসবে। তারপর দেখো এই কর্নার থেকে আমি সেলাইটা শুরু করব। এভাবে এভাবে রাখবো, এভাবে রেখে এভাবে সোজা একটা সেলাই বসাবো।
তো দেখো আমি জয়েন করে নিয়েছি, বাড়তি কাপড়টুকুকে ভালো করে ফিনিশিং করে কেটে নেব। তারপর দেখো এভাবে পাল্টে নেব। তোমরা কিন্তু চাও এরপরে লেজও লাগিয়ে নিতে পারো, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়। আর আমি কিন্তু এরপরে গোল্ডেন কালারের একটা লেজ লাগিয়ে দেবো সোজা। আর প্রথমত যে সেলাইটা এই যে দিয়েছিলাম সেই সেলাইটাকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর আমি লেজ লাগিয়ে নেব।
ও আমি সোজা করে সেলাইটা করে নিয়েছি। দেখো কত সুন্দর হাতাটা এসেছে। আমার হাতাটা একদম রেডি। তো এই ডিজাইনটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলতে ভুলো না। আর আমি
তো ব্লাউজটা নেব আর হাতাটা নেব, নেওয়ার পর আমি দুটোকে একসঙ্গে মিশিয়ে পুরো দমে যেখানে আমি যে দাগ দিয়েছিলাম সেখানটায় মাঝ বরাবর রাখবো, শোল্ডারের ওখানে রেখে পুরো দমে ঘুরিয়ে একটা সেলাই বসিয়ে হাতার সঙ্গে ব্লাউজটাকে জয়েন করে দেব। তো শোল্ডারের এখান থেকে আমি মেপে দেখব লম্বায় কত ইঞ্চি রাখবো। তো আমি সাড়ে তেরোতে একটা পয়েন্ট করব। তো সাড়ে তেরোতে আমি ফিটিংয়ের সেলাইটা বসাবো। তো সাড়ে তেরোর এখানে আমি একটা সুতির কাপড় নিয়ে নিচ্ছি। তো সুতির কাপড়টাকে এভাবে দেখো পাল্টে রাখবো, রেখে এই কর্নার থেকে সোজা একটা সেলাই বসিয়ে দেবো। দেখো আমি সেলাই করে নিয়েছি। তারপরে যে বাড়তি কাপড়টুকুকে আছে আমি এটুকু ভালো করে আমি কেটে নেব। তারপর এভাবে দেখো আমি পাল্টে নেব। পাল্টে নেওয়ার পর আমি কিন্তু সুই সুতা দিয়ে পরবর্তীতে আমি হাতে সেলাইটা দেবো, তাহলে না দেখতে খুব সুন্দর আসে পিছনের এটা। তো আমি পরবর্তীতে হাতে সুই সুতা দিয়ে সেলাইটা করে নেব। তো একে সাইডে রেখে দেব। তো সামনের দিকটাকে আমি পিছনের দিকটা বরাবর আমি মেপে দেখব। তো দেখো এইটুক কাপড় আমার বাঁচছে, তো আমি মার্ক করে নেব। তারপর আমি কিন্তু এই অনুযায়ী আমি কিন্তু দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে আমি কিন্তু সোজা কাটিংটা করে নেব। তো দেড় ইঞ্চি রাখছি, তাহলে না পরবর্তীতে ভাঁজ করে ভেঙে সেলাইটা দিতে সুবিধা হবে। আর আমি সামনের দিকটাকেও কিন্তু হাতে সুই সুতা দিয়েও সেলাইটা করব। তো এভাবে ভাঁজ করে নেব, নিয়ে আমি সুই সুতা দিয়ে সেলাইটা করে নেব। আমি আন্ডারগ্রাউন্ড সেলাই দেবো, তো সদর করে নেব। সদর করে নেওয়ার পর হাফ ইঞ্চি রেখে একদম এই কর্নার থেকে সোজা একটা সেলাই নিচে অবধি দিয়ে দেব, সোজা সেলাইটা বসিয়ে দেব।
আমি এই যে সদর পাশে দেখো সদর পাশে সেলাইটা দিয়ে নিয়েছি, ঠিক আছে। এরপর এই সমান ফিনিশিং করে নেব, এই যে বাড়তি কাপড়টুকুকে কেটে দেবো, তারপর এভাবে পাল্টে নেব, উল্টো করব। তো দেখো এই যে আমি ভাঁজ করে নিয়েছিলাম না, তাই জন্য দেখো এরকম আছে। তো আমি পরবর্তীতে সুই সুতাতে সেলাইটা করে নেব।
তারপর আমি দেখো হাতার মাপটা নিয়ে নেব। তো আমার হাতা আসছে পাঁচ ইঞ্চি। তো এখানে আমি সোজা এই ফিটিংয়ের সেলাইয়ের সঙ্গে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর আমি এখান থেকে সোজা সেলাইটা বসিয়ে দেব।
দেখো বন্ধুরা, আমি ফিটিংয়ের সেলাইটা করে নিয়েছি। তারপর দুটো একটা এক্সট্রা সেলাইটা বসিয়ে দেবো। এই যে হাতার যে সেলাইটা না সব সময় এই পাশটা রাখবে, তাহলে ভালো হয়। তো এভাবে আমি পর মাপ দেবো। তো কোমরের মাপ হচ্ছে আমার আঠাশ ইঞ্চি। তো আমি পুরোটাই মাপ দিয়ে দেখবো যে আমার কত ইঞ্চি আসছে। তো আসছে আসছে তিরিশ ইঞ্চি আসছে। তো আমি আঠাশ ইঞ্চি করব। তো আমি এভাবে দেখো ভাঁজ করে নেব, ভাঁজ বরাবর এখান থেকে এভাবে ধরবো, ছয় ইঞ্চিতে একটা দাগ বসাবো। ছয় ইঞ্চিতে দিয়েছি, লম্বায় নিচ্ছি সাড়ে চার ইঞ্চি, এক ইঞ্চি একটা প্লেট নেব। তো এভাবে ধরবো, এভাবে দেখো ধরবো, ধরে এখান থেকে হাফ ইঞ্চিতে একটা দাগ বসাবো। এভাবে করব, হাফ ইঞ্চিতে একটা দাগ বসাবো। তো দাগ এই কর্নার থেকে সোজা একটা সেলাই বসিয়ে দেবো। দেখো সেলাইটা বসিয়ে নিয়েছি, দাও এরকম এসেছে। এর এই যে এক্সট্রা যে কাপড়টুকু আমি বসিয়েছিলাম এটাও দেখো এটুকু বেঁচেছে। তো ফিটিংটা খুব সুন্দর আসে। আর এই যে সেলাইটা দিয়েছি এটাকে আমি পরে তুলে নেব, হাতের সেলাই দিয়ে নেব।
হাতার ডিজাইনটা দেখো আমার কত সুন্দর এসেছে। তো আমি পিছনের লাটকান বানানোর জন্য আমি কাপড় নিয়ে নিচ্ছি।
এখান থেকে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দেবো। দেড় ইঞ্চিতে দিয়ে পুরোটাই আমি এভাবে প্রথমত একটা কাটবো, এরকম করে চারটে কেটে নেব, তারপর জয়েন করব। তো এভাবে রাখবো, কেটে নেব। তো তারপর দেখো এভাবে রাখবো আর জয়েন করে নেব। এভাবে কিন্তু সেলাই বসবে, ঠিক আছে। এটাকে এটা হচ্ছে উল্টো পাশ। তারপর এখান থেকে সেলাই দেবো, তারপর পাল্টে নেবো। তো পাল্টে নিয়েছি এভাবে সুসুতা দিয়ে সহজভাবে পাল্টে নিয়েছি। দেখো কত সুন্দর এসেছে। কাপড় নিয়ে নিয়েছি, এখান থেকেও চার ইঞ্চি, এখান থেকেও চার ইঞ্চি। এরপর আমি দেখো এভাবে ভাঁজ করব, ঠিক আছে। এভাবে ভাঁজ করব, করে একটা নেব, একটাকে এভাবে রাখবো, রেখে এভাবে করব। করার পর এইখানটা এখান থেকে সেলাইটা বসবে, তো এখানে রাখবো। টপগুলোকে আমি সেলাই করে নিয়েছি। এরপর দেখো এভাবে পাল্টে নেব।
তো সবগুলোকে এভাবে পাল্টে নিয়ে দেখো কত সুন্দর লুক এসেছে। তারপরে ব্লাউজের সঙ্গে জয়েন করে দেবো। তারপর দেখো এই যে হচ্ছে আমার লাস্ট লুক। আর এই দেখো আমি পরেও নিয়েছি, কেমন দেখাচ্ছে আমাকে অবশ্যই বলো। আর তোমরাও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারো সহজভাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।